বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আজ ঈদের দিন, আপনারা সবাইকে ঈদ মোবারক। গতকাল বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে বর্তমানে, এই সরকারের প্রধান, যাকে আমরা একসময় ভাবতাম যে দেশ এবং জাতির কল্যাণে উনি কিছু করবেন, কিন্তু গতকালের ওনার যে বক্তব্য, সেই বক্তব্যে প্রমাণিত হয়েছে যে উনি দেশ এবং জাতির কল্যাণে কিছুই করবে না, বরং ওনার যা ইচ্ছা তাই করবেন, এবার কল্যাণে হোক অকল্যাণে হোক। কিন্তু উনি যে যে পদক্ষেপ অলরেডি নিছে, নিতে যাচ্ছে, সবগুলি এই দেশের সার্বভৌমত্বের হুমকি এবং খুবই ভয়ঙ্কর, যা ওনার জীবনে কাজে লাগবে, কোনো জাতির জীবনে কাজে লাগবে না। হ্যাঁ, তা ঠিক, এই দেশে কিছু প্রাণী আছে যারা কল্যাণ অকল্যাণ বুঝে না, তারা নিজের স্বার্থটুকুই বুঝে, যে তারা জানে যে জনগণের ভোটে বা জনগণের পছন্দে এরা কোনো ইউনিয়ন পর্যায়ে মেম্বারের বাড়িতে টয়লেট পরিষ্কার করার যোগ্যতা রাখে না, তারা এই ইউনূসের সকল পদক্ষেপ সাপোর্ট করবে। কারণ ওই এদের তো জানা আছে এদের যোগ্যতা কতটুকু। যদি এরা সত্যিকারের জনগণের উপরে বিশ্বাস থাকতো এবং মানে এদের হ্যাডেম থাকতো জনগণের, তাহলে এরা সুযোগের সন্ধানী হইতো না। আর ইউনূস এই দেশের কল্যাণে না, উনি জাতিসংঘের মহাসচিব হওয়ার ধান্দায় উনি এইসব পদক্ষেপ নিতেছে, করিডোর বলেন আর বন্দর বলেন। তো উনি গতকাল বলছে কি যে যারা এইসবে বাধা সৃষ্টি করবে তাদেরকে প্রতিহত করার জন্য ক্লিয়ার বলছে উনি। এর মানে যে বা যারা দেশের পক্ষে, দেশের সার্বভৌমত্বের পক্ষে, জনগণের পক্ষে যে আশি প্লাস শতাংশের উপরে মানুষ এই পদক্ষেপ বিরোধিতা করেছে, তাদেরকে প্রতিহত করার জন্য বলছে। কাকে বলছে? তার যেই মব বাহিনী আছে সেই সব মব বাহিনীকে। এই মব বাহিনীকে আবার ব্রেকে মানে পিছন থেকে সাপোর্ট করে জামাত। এই জামাতকে খুশি করছে ওই যে এপ্রিলের কথা বলে, নির্বাচন এপ্রিলে, তাইলে জামাত এই যে রাষ্ট্রের বিরোধী যেসব চুক্তি, ওইসব নিয়ে বিরোধিতা করবে না। জামাত এর আগে অবশ্যই করছে একটু অনেক, কিন্তু এখন করবে না, কারণ এদের দাবি পূরণ করছে। তো শোন মিস্টার ইউনূস, তোকে সম্মান দিয়ে কথা বলার কোনো প্রশ্নই আসে না। তোর প্রতি সম্মান ছিল, এখন নাই। এই বেটা, তোর সম্মান দিতে গেলে তুই যদি মানে গাড়ির উপরে চড়ে সেটা কানে টোলা দিস, তোর সম্মান দেওয়ার দরকার আছে? আশি বছরের বুড়া কুনানকার। তুই কচি কচি মানুষ মানে ছাত্রদেরকে বলবি এরা জ্ঞানী, এরা ভবিষ্যতের মানে ইয়ে, তাইলে তোর মতন বুইরিয়া যেসব সিদ্ধান্ত নিবি, এই সিদ্ধান্ত দেশ এবং জাতির কল্যাণ হবে এটা আমি কিভাবে মনে করি? তোর সিদ্ধান্ত এই জাতি যদি মাইনা নিতে হয়, তাইলে হাসিনার সিদ্ধান্ত তো মাইনা নেওয়া উচিত ছিল। সাবধান করে দিয়েছি, তোর কোনো পাপ তোকে রক্ষা করতে পারবে না। আমরা এই দেশের সেনাবাহিনীর প্রতি অনুরোধ করতেছি, দেশ সার্বভৌমত্ব এবং জনগণের রক্ষা করার জন্য আপনারা যে কোনো সিদ্ধান্ত নেবেন, আপনাদের প্রতি জনগণ আছে, জনগণ আপনাদের সাথে আছে। ওই জামাত, ওই জামাতেরই যে আন্ডারগ্রাউন্ডের গ্রুপ এই এনসিপি, এরা সবই এক, এদেরকে বই পাওয়ার কোনো কিছুই নেই। এরা রসুন, মানে রসুন যেমন কোয়া কোয়া থাকে আলাদা আলাদা, কিন্তু এদের পাশা এক, এরাও একই। এরা বিরোধিতা করলে উপরে উপরে, কিন্তু এদের ওই গোয়া একই। এরা সুযোগের সন্ধানী, এরা এখানে মানে যেদিকে সুযোগ দেখতেছে সেদিকেই তালি মেলাবে, আর যখন পেদানি খাইবে আবার এদের দেখবেন পাল্টাই ফেলাইব। এদের নীতি আদর্শ ওই জায়গার নিচে, এই জায়গার নিচে থেকে সেরা রাজনীতি মানে মানে বয়ান কোন দাইব প্রকাশ্যে আইসে সেরা, সেটা হবে না। যে বা যারা এই যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রকাশ্যে রাজনীতি করছে, হাসিনার অত্যাচার নির্যাতন জেল জুলুম মানে হজম করে মোকাবেলা করে এ পর্যন্ত আসছে, তারা আন্ডারগ্রাউন্ডে চলে যাবে আর জাইঙ্গার নিচ থেকে বাইরে এসেরা বাঘের বাপ ধরবে, এটা হবে না। জীবন থাকতে হবে না, হই মরণ না হয়তো একটা কিছু হবে। এই বাটপার ছিটারদের হাতে দেশ এবং জাতি নিরাপদ না। তারিখ না, কোনো মানে গালি দিতে মন চাইতেছে, ঈদের দিনের খাতিরে গালি দিলাম না, কোনো মানে আবারও গালি দিতে দিতে মন চাইতেছে, গালি দিলাম না, ভদ্রতার খাতিরে না, ঈদের দিনের খাতিরে গালি দিলাম না। যে বলছে মোকাবেলা করার জন্য তাকে সাবধান করে দিতেছি, তুই বাঁচতে চাইলে তুই তুই বাঁচতে চাইলে, তুই তোর যদি অস্তিত্ব টিকায় রাখতে চাস, তুই এবং তোর মব বাহিনীর অস্তিত্ব টিকায় থাকতে চাইলে, টিকায় রাখতে চাইলে, তুই তোর যদি অস্তিত্ব টিকায় রাখতে চাস এই পৃথিবীতে, তুই ডিসেম্বর খরচ করবি না। এবং তোর যে সিদ্ধান্ত ও পিছন দিয়া নিচ থেকে ঢুকাই দেওয়া হইব, তোর সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না। তোর যদি কোনো হেডেম থাকে, তোর কোনো মব বাহিনী থাকে এবং তোর এই জামাত বাহিনী থাকে, তার মোকাবেলা করা হবে, যে কোনো মূল্যে মোকাবেলা করা হবে, যে কোনো মূল্যে মোকাবেলা করা হবে। তোর কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না, তোর কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না। জামাত হোক, এইসব আন্ডারগ্রাউন্ডের জাইঙ্গার নিচের বাহিনীর তাদের হাততালিতে তুই আনন্দিত হবি আর যে কোনো সিদ্ধান্ত মানে জাতি মাইনা নিবে, এটা কোনোদিনও হবে না। জাইঙ্গার নিচের বাহিনীকে বই পাওয়ার কোনো কারণ আছে বলে মনে করি না। টু ওয়ান টুর ব্যাপার, ওয়ান টুর ব্যাপার। এই জাইঙ্গার নিচের বাহিনীকে কেউ বই পায় না। যারা জাইঙ্গার নিচ থেকে হ্যামলেট করে সেটা রাজনীতি করে, হ্যাঁ, এখন প্রকাশ্যে সেটা বড় বড় আলাপ, এইসব বাঙালি জাতির তোয়াক্কা করে না। থু করে উড়াই দেবে, থু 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 করে উড়াই দেবে। প্রয়োজনে যেসব দুশ্মনী করতো, যেসব যারা এদেশ থেকে পালাই গেছে, তাদেরকে আশ্রয় দেওয়া হবে, প্রশ্রয় দেওয়া হবে, তবু তোদের মতন মুনাফেকদের মোকাবেলা করা হবে। এই এই দেশের থেকে মূল একদম উপড়ে ফেলা হবে। এই মুনাফেক জাতিকে এই দেশে বসবাস করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আল্লাহর কসম কইরা কইতেছি, হবে না। সাবধান করে দিতেছি, দেশ জাতির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে তো তার কবর রচিত করা হবে এই বাংলার জমিনে। সেনাবাহিনীর প্রতি অনুরোধ করতেছি, আপনারা এই দেশের শত্রুদেরকে যে কোনো মূল্যে মোকাবেলা করবেন, আপনাদের সাথে এই দেশ এবং জাতি আছে। এই মব বাহিনীকে, এই দেশের শত্রুকে, দেশের শত্রু দেশ স্বাধীনের শুরুতে যেসব সংগঠন এই দেশের বিরোধিতা করছিল, তারা আজও সেই বিরোধিতা পন্থাই পাইসা নিছে। সো তাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিন অ্যাকশন নেবেন। দেশ, জাতি, জনগণ এই দেশে একদম মানে যুদ্ধ করার মতো প্রস্তুতি আছে। আশি ভাগ শতাংশ, আশি শতাংশ পাবলিক আপনাদের পক্ষে আছে। এই ক্রিমিনালদেরকে ন্যূনতম কোনো ছাড় দেওয়া হবে না। এদের বিরুদ্ধে যে কোনো ধরনের অ্যাকশনে যান, এই দেশের ক্ষতি করার আগে যে কোনো ধরনের অ্যাকশনে যান। আল্লাহ হাফেজ।